আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি টি ট্রলি বা সার্ভিং ট্রলি দেখার জন্য। আপনি এই প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো বিপ্লব ভাইয়ের সাথে। আসলাম ভাই, কেমন আছেন?
জি ভাই ভালো আছেন, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। আপনার সার্ভিং ট্রলিগুলো দেখতে চলে আসলাম ভাইয়া।
জি ভাই, এটা আপনার দুই হাজার পঁচিশে একদম আপডেট একটা ট্রলি। এটা হচ্ছে আপনার তিন থাক, আর এটা হচ্ছে আপনার সম্পূর্ণ এসএস স্টেনলেস স্টিল, ঝংমরিচা কালো ঘোলা হওয়ার কোনো ভয় নেই।
জি
যেমন আপনার কিছু আছে আপনার ম্যাগনেট আছে, এটা আমার কাছে ম্যাগনেট, যদি আপনার লোহা হয় তাহলে এইভাবে ধরে থাকবে।
জি
আর এটা হচ্ছে আপনার hundred percent non magnetic steel, এগুলো আপনার চুম্বকে ধরবে না, এগুলো হচ্ছে আপনার ঝংমরিচা পড়ার কোনো ভয় নেই।
জি জি
আর এটা খুব সুন্দরভাবে আপনার খাবার পরিবেশন করতে পারবেন, এক জায়গা থেকে আপনার আরেক জায়গায় আপনার মুভ করতে পারবেন। এটা নিচে আপনার চাকা আছে, এই যে আবার রাবার প্লাস্টিকের চাকা, ঠিক আছে, এটা আপনার যে কোনো জায়গায় আপনার মুভ করা যাবে। আর আর এটা চাকাটা হচ্ছে আপনার কখনো যদি আপনার লক করতে চান তখন আপনি যে আবার এখানে আপনার লক করে দিতে পারবেন, তখন আর আপনার মুভ হবে না, ঠিক আছে।
চাকাটা কি লক করা যাবে? জি, মানে সহজে মুভ করবে না।
আবার লক আপনার খুলে দিলে আবার এই যে আপনার মুভ হবে, ঠিক আছে।
জি
এটা হচ্ছে আপনার তিনটা থাক, এই যে আপনার এক দুই তিন, তিনটা থাক।
জি
আর এটা আপনার খুব সুন্দরভাবে আপনার মুভ করা যায়, যত ওয়েটই হোক না কেন যে কোনো লোক খুব সহজে এটা আপনার মুভ করতে পারবে।
জি
এটার ভিতরে আপনার আরেকটা ডিজাইন আছে, সেটা হচ্ছে আপনার এটা, এই যে এটা দেখেন, এটাও আপনার তিন থাক, এটাও খুব সহজে মুভ করা যায়। এটা নিচে চাকা আছে, ঠিক আছে, এটা তিন থাক। আর এটার ভিতরে আপনার এই যে এটা, এটা তিন থাক, এটা তিন থাক, কিন্তু এটার ভিতরে আবার দুই থাকও আছে।
দুই থাকও আছে।
হ্যাঁ, দুই থাকও আছে, সেম ডিজাইনটার আপনার দুই থাক হবে।
জি
এটা আপনার যদি নাকি খাবার পরিবেশন করার সময় তো এটা কাজে লাগবে, খাবার পরিবেশন বাদেও এটা আপনার অন্যান্য আরো অনেক কাজ করতে পারবেন।
জি যেমন
যেমন ধরেন আপনি যদি পানি ফিল্টার এটার মধ্যে যদি রাখতে চান, পানি ফিল্টারটা উপরে রেখে আপনি ব্যবহার করতে পারবেন।
জি
প্লাস আপনার মাইক্রো ওভেন যেগুলো আছে সেই ওভেনটা এটার মধ্যে আপনার রাখতে পারবেন।
জি
এটা কিন্তু আপনার অনেক ওয়েটফুল, এটার মধ্যে আপনি অনেক আপনার ভারী কিছু আপনি নিতে পারবেন।
জি আর এটা তো ভাইয়া গ্লাসটা হচ্ছে এটা ব্লু আর এটা হচ্ছে গ্রিন।
জি
কেউ যদি চায় যে সাদা গ্লাস নেওয়ার জন্য, সাদা গ্লাস কি দেওয়া পসিবল?
জি, সাদা গ্লাস দেওয়া পসিবল।
জি ভিউয়ার্স, আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন যদি আপনাদের এই কালারটা পছন্দ নয় বা অন্য কোনো কালার গ্লাস পছন্দ হয়, যদি আপনারা বলেন ভাইয়ের কাছে যদি থাকে তাহলে আপনি এটা কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি,
জি, আর দুইটার মধ্যেই তো আপনার দুই থাক করে আছে।
দুই থাক করে আছে, এটা তিন থাক, এটা আপনার দুই থাকও পাচ্ছেন, এটা দুই থাকও পাবেন।
জি, এবার এবার আসি ভাই প্রাইজিং এর ক্ষেত্রে কত করে প্রাইস রাখছেন?
এটা হচ্ছে ভাই, এটা হচ্ছে আমরা ডিসকাউন্ট অফার রাখতেছি, এটা হচ্ছে আপনার সাত হাজার পাঁচশো টাকা, এটা হচ্ছে তিন থাক।
জি জি
আর এটা হচ্ছে আপনার দুই থাকটা, এটা দুই থাকটা রাখবো আপনাদের জন্য আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
জি ছয় হাজার পাঁচশো টাকা।
জি, দুই থাকটা আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
জি
আর এটা হচ্ছে আপনার তিন থাক, ঠিক আছে, এটা হচ্ছে আপনার তিন থাকটা রাখতেছি আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
জি
আর এটা আপনার দুই থাকটা নিতে পারবেন আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আর এটা কিন্তু আপনার ডিসকাউন্ট অফার রাখতেছি।
জি, আর একটু যদি ভাই ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
জি, আপনার ঢাকায় হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে পাঁচশো বা এক হাজার টাকা বিকাশ পেমেন্টের মাধ্যমে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে মাল হাতে পেয়ে বুঝার পর তারপর আপনি পেমেন্ট দিতে পারবেন।
জি ভাই, যাত্রাপথে যদি গ্লাসটা ভেঙে যায় এটা দায় দায়িত্ব কে নেবে?
জি ভাই, এটা আপনার গ্লাসটা আপনার ভাঙে না, এটা যদি আপনার ভাঙে এটা আপনার মনে করেন এটা আমরা রিপ্লেস করে দেবো।
জি
আর এটা যে সময় আপনার প্যাকেটটা আপনি খুলবেন, আপনি ইনটেক প্রোডাক্টটা যে সময় খুলবেন ওই সময় একটা ভিডিও করে রাখবেন,
জি জি ভিডিওটা আপনাকে পাঠালে আপনারা দেখে যদি ভেঙে যায় রিপ্লেস করে দেবে।
আমরা এটা আপনার রিপ্লেস করে দেবো।
জি, আর কেউ যদি চায় যে ভিডিও কলে দেখে প্রোডাক্ট সংগ্রহ করতে, সেই সুযোগ তো আছে।
তা তো অবশ্যই ভাই।
জি, আর ভিউয়ার্স এই দোকানে আপনারা এই প্রোডাক্ট ব্যতীত আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কিচেন ক্যাবিনেট থেকে শুরু করে বিভিন্ন ধরনের কোট স্ট্যান্ড থেকে শুরু করে সবকিছুই, টি টেবিল, আপনার সবকিছুই, পড়ার টেবিল সবকিছু অ্যাভেলেবেল আছে। তো আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ বিপ্লব ভাই আপনি সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলে ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক শেয়ার কমেন্টে পাশে থাকবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।